16তম প্যারালাল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? নামিবিয়া ও অ্যাঙ্গোলা। 17তম প্যারালাল কোন দুটি দেশের মধ্যে সীমানা নির্ধারণ করে? উত্তর ও দক্ষিণ ভিয়েতনাম। 24তম প্যারালাল কোন দুটি দেশের মধ্যে সীমানা নির্ধারণ করে? ভারত ও পাকিস্তান। 28তম প্যারালাল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ভারত ও পাকিস্তান। 37তম প্যারালাল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ভারত ও মায়ানমার। 38তম প্যারালাল কোন দুটি দেশের মধ্যে সীমানা নির্ধারণ করে? উত্তর ও দক্ষিণ কোরিয়া। 49তম প্যারালাল কোন কোন দেশকে পৃথক করেছে? কানাডা ও মার্কিন যুক্তরাষ্ট্র।